সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। তো আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালগুলোতে দেখেছি যে কিভাবে আমরা ওয়েবসাইট রেডি করতে পারি এবং ওয়েবসাইটটা কিভাবে আমরা প্রপারভাবে অপটিমাইজ করতে পারি সেটা আমরা দেখেছি। তো আজ আমরা ফাইনালি মার্কেটিং দেখব, অর্থাৎ আমরা ফেসবুকের মাধ্যমে কিভাবে আমরা মার্কেটিং করতে পারি তো সেটা আমরা দেখব। তো এর জন্য আমরা একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিয়েছি, অর্থাৎ আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে আমরা এটাকে প্রমোট করব। তো এর জন্য আমরা ওয়েবসাইটে আসলাম। ওয়েবসাইটে আসার পর আমরা প্রথমত ফেসবুকে আসলাম। তো ফেসবুকে আসার পর আমাদের এখানে ফেসবুকে ফ্রেন্ড সংখ্যা আছে প্রায় 1000 প্লাস। তো আমরা এখান থেকে প্রথমত আমরা একটা পোস্ট করব। তো পোস্ট করার জন্য আমরা এখান থেকে একটা পোস্ট দেব। তো এখান থেকে আমরা বিপিএল এর একটা বর্তমানে বিপিএল একটা ইভেন্ট চলছে, অর্থাৎ বর্তমানে বিপিএল খেলা চলছে। তো এটা আমরা এখান থেকে একটা পোস্ট করব। পোস্ট করার জন্য আমরা এখান থেকে লিঙ্ক তৈরি করে নিয়েছি। আমরা এখান থেকে এভাবে কপি করব। কপি করার পর আমরা এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব, যেমন বিপিএল, তারপরে হ্যাশট্যাগ বিপিএল 2000, তারপরে লাইভ bpl live. এখানে আমরা বেশ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করলাম। হ্যাশট্যাগ ব্যবহার করার পর আমরা এটাকে কপি করব। কপি করে নিয়ে আমরা এটাকে পেস্ট করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা পোস্ট হয়ে গেছে। অর্থাৎ আমার এই ফেসবুক ফ্রেন্ড যদি সংখ্যা 5000 থাকে, সেক্ষেত্রে কিন্তু 5000-এর কাছেই আমার এই পোস্টটা চলে যাবে। অর্থাৎ যারা অ্যাকচুয়ালি ফেসবুক যারা বিপিএল বা খেলা দেখতে পছন্দ করে তারা কিন্তু এইখানে ক্লিক করে তারা এই খেলাটা উপভোগ করতে পারবে। যার ফলে এখান থেকে আমাদের রিডিরেক্ট করে আমাদের অ্যাড্রেসটাতে ডিরেক্ট লিঙ্ক আছে, সেই ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। তো আমরা সেখান থেকে আমরা একটা প্রফিট পাবো। তো এবার আমরা যেটা করব, আমরা এখান থেকে একটা ফেসবুক গ্রুপ আমরা এখান থেকে নেব। ফেসবুক গ্রুপে আসলাম। আসার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিডি জবস রিলেটেড একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা এটাকে জয়েন হয়ে নেব। জয়েন হওয়ার পর আমরা এখানে একটা পোস্ট করব, ওই এক সেম পোস্ট আমরা এখানে করব। তো এর জন্য আমরা এখান থেকে একটা ইমেজ এখান থেকে নিলাম। নেওয়ার পর আমরা এখানে আমাদের এখানে দেওয়ার পর আমরা এটাকে পোস্ট করে দেব। পোস্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাইভ এটা পোস্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু আপনার 86K অর্থাৎ 86,000 আপনার এখানে কিন্তু ইউজার আছে। তো এখানে একটা পোস্ট করা মানে আপনার এখানে 86,000 লোকের কাছে আপনার এই পোস্টটা চলে গেছে। তো এরকম আপনারা গ্রুপ বের করে নেবেন। আমি এখান থেকে বেশ কিছু গ্রুপ আমি বের করে নিয়েছি মার্কেটিং পারপাসে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অসংখ্য এখানে গ্রুপ আছে। এই গ্রুপগুলোতে আমরা আগে বের করে নিয়েছি যেগুলো মানে অটো অ্যাপ্রুভ করে থাকে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখানে আপনি চাইলে এখানে যেটা করতে পারেন, এখানে একটা ইভেন্ট তৈরি করতে পারেন। তো ইভেন্টে আসার পর এখানে ইভেন্টে তো যাবেন। ইভেন্টে আসার পর এখান থেকে আপনি যেটা করবেন ক্রিয়েট ইভেন্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটা ইমেজ অ্যাড করবেন। ইমেজ অ্যাড করার জন্য আমরা এই ইমেজটাই দিচ্ছি। এখান থেকে আপনি ড্রাগ ড্রপ করে আপনার যতটুকু এখানে সবচেয়ে ভালো দেখায় সেটা এখানে রাখবেন। রাখার পর এখানে আপনার ইভেন্টসের নাম দিবেন। তো আমরা এখান থেকে ইভেন্টসের নেম দেব, এইভাবে আমরা ইভেন্টসের নেম দেব এইটা। এরপর এখানে ইভেন্টসটা কয়টা থেকে শুরু হবে, অর্থাৎ টাইমটা এখানে দিবেন। যেহেতু আমরা বিপিএল করতে চাচ্ছি, ইভেন্টটা দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের যেহেতু বিপিএল শুরু হয় কিন্তু 6টা থেকে, সেক্ষেত্রে আমরা এখান থেকে 18টা, যেহেতু 6টা থেকে ইভেন্ট শুরু হয়, আমরা একটু আগে ইভেন্টটা শুরু করব, অর্থাৎ 5টা 45-এ আমাদের ইভেন্ট শুরু হবে, অর্থাৎ বাংলাদেশ টাইমে। এরপর এখান থেকে আপনার ইন পার্সন না দিয়ে এখানে ভিজুয়াল দিবেন। এরপর এখান থেকে ফেসবুক লাইভ অপশনটা দেওয়ার প্রয়োজন নেই, এখানে এক্সটার্নাল লিঙ্ক, এই লিঙ্কের জায়গায় আপনি আপনার adsterra direct link কিন্তু দিতে পারবেন না, আপনাকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে হবে, সেখানে আপনার ভিজিটর যাবে এবং সেখানে আপনি সেখান থেকে কিন্তু ক্লিক আসবে। তো আমি এখানে আপনাদের দেখাই, এটা আমি একটা পোস্ট করেছি, এই পোস্টটা আমি এখানে আপনাদের যদি দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে BPL live match 2025, BPL live match today 2025। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এই পোস্টে যখন আসবে, আসার পর একটু নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গাজী টিভি লাইভ, তারপর টি স্পোর্টস লাইভ এবং বিপিএল লাইভ। এখানে সে লাইভ দেখার জন্য যে কোনো একটা থেকে কিন্তু ক্লিক করবে, আর আমার এই তিনটাতেই আমার Adsterra direct link এখানে ব্যবহার করা আছে। তারপরে আরেকটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে টেলিভিশন ব্রডকাস্ট, অর্থাৎ আমি এখানে একটা আর্টিকেল লিখেছি, এই আর্টিকেলটাতে আমি আমার ডিরেক্ট লিঙ্ক এখানে ব্যবহার করেছি। তো এখানে কিন্তু আপনার যখন এই সাইটে আসবে সেক্ষেত্রে কিন্তু সে অনেকটা ট্রাস্টেড হবে যে না, এটা একটা ট্রাস্টেড সাইট। তো সেইভাবেই আমি একটা আর্টিকেল রাইট করেছি এবং এখানে আমার Adsterra direct link ব্যবহার করেছি। এরপর আমি তাহলে এখানে আমার এই ডিরেক্ট লিঙ্কের আমার যে পোস্টটা আছে এই পোস্টটার ডিরেক্ট লিঙ্ক এখানে ব্যবহার করলাম। এরপর আমরা এখানে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে একটু ডেসক্রিপশন দিতে হবে। তো আমরা আমাদের যে পোস্ট আছে এই পোস্ট থেকে আমরা ডেসক্রিপশনটা, কিছুটা ডেসক্রিপশন আমরা এখানে নেব। তো এখানে আসার পর এখান থেকে আমরা এখান থেকে ডেসক্রিপশনটা নিচ্ছি। এরপর আমরা এখানে কিন্তু তো আমি আমার এখানে ডেসক্রিপশন দিলাম। দেওয়ার পর এখান থেকে আমার ইভেন্টটা কতদিন চলবে, অর্থাৎ বিপিএল এখনও প্রায় 15 দিন বাকি আছে। তো আমরা এখান থেকে নেভার না দিয়ে আমরা ডেইলি দেব, অর্থাৎ প্রতিদিনই জানি 5টা 45-এ আমার এই ইভেন্টটা চালু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আসে। তো আমরা এখান থেকে ফেব্রুয়ারি না দিয়ে ফেব্রুয়ারির 6 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ইভেন্টটা আমরা দিতে চাচ্ছি এবং এখান থেকে আমরা সময়টা আরেকটু কমিয়ে দিই, অর্থাৎ 5টা থেকে আমাদের ইভেন্টটা শুরু হবে 5টায়, এবং এখানে আমরা এখান থেকে একটু কমায় দিতে পারি ইভেন্টটা আমাদের 22টা পর্যন্ত আমরা দিতে পারি বা 21টা, আমরা 20টা পর্যন্তই দিলাম, 17 থেকে 20টা পর্যন্ত আমরা দিলাম, অর্থাৎ এটা আমাদের 3 ঘন্টা এই ইভেন্টটা চলবে। এরপর আমরা এটাকে এরপর আমরা এখান থেকে ক্লিক ইভেন্টে ক্লিক করব, ক্রিয়েট ইভেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু ইভেন্টটা তৈরি হবে। এখন দেখেন এখানে যে আপনার যে ফ্রেন্ডগুলো আছে, অর্থাৎ যতগুলো ফ্রেন্ডস আছে সবগুলোকে আপনি এখান থেকে সিলেক্ট নেক্সটে করতে পারেন, অর্থাৎ সবগুলো ফ্রেন্ডস যেন আপনার এই ইভেন্টগুলো দেখতে পায়। অর্থাৎ আপনার এই যে ফেসবুক পেজ আছে, এই পেজে যে আপনার 86,000 ফ্রেন্ডস আছে, সেই 86,000 লোকের কাছে যেন আপনার এই ইভেন্টটা পৌঁছায়। তো এর জন্য আমরা এখান থেকে অল সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেব। তাহলে আমাদের কিন্তু আমাদের যে যতগুলো ফ্রেন্ডস আছে এই গ্রুপে সে সবগুলো ফ্রেন্ডসের কাছেই এই মেসেজটা চলে যাবে। তো এখান থেকে যারা দেখতে আগ্রহী তারা কিন্তু এখান থেকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে 21 তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলবে, অর্থাৎ প্রতিদিন 5টার সময় এই ইভেন্টটা চালু হবে এবং আপনার রাত 10টা পর্যন্ত এই ইভেন্টটা চলবে। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ আপনার ভিজিটর আপনার ওয়েবসাইটে যাবে। ফার্স্ট আপনার এই ওয়েবসাইটে আসবে, ওই ওয়েবসাইট থেকে এখান থেকে আপনার ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে আপনার adsterra direct লিঙ্কে চলে যাবে। তো এর জন্য আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করে নিলে সবচেয়ে বেটার হয়। তো আপনি যদি ল্যান্ডিং পেজ তৈরি করতে না পারেন সেক্ষেত্রে গুগল সাইট রয়েছে এবং আপনার ব্লগ স্পট সাইট রয়েছে, তার মাধ্যমে আপনার পোস্ট করে সেটাকে আপনার ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করতে পারবেন। আর সরাসরি কিন্তু এখানে ডিরেক্ট লিঙ্ক আপনি ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটা ডিসেবল হয়ে যাবে। তো এই ছিল আজকের আয়োজন, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।